রাসুলের জীবন থেকে পেয়েছি আমি এক অদম্য প্রেরণা, সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। রাসুলের জীবন থেকে পেয়েছি আমি এক অদম্য প্রেরণা, সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। যতই আসুক পৃথিবীতে ঝড় তুফান, আসুক যতই বাধার পাহাড়, প্রতিটি বাধাতে বাড়বে চলার গতি, হবে আরো অদম্য দুর্বার। যতই আসুক পৃথিবীতে ঝড় তুফান, যতই আসুক বাধার পাহাড়, প্রতিটি বাধাতে বাড়বে চলার গতি, হবে আরো অদম্য দুর্বার। যতই আসুক ভবে মিথ্যা অপবাদ, প্রচার করব আল্লাহর একত্ববাদ। যতই আসুক ভবে মিথ্যা অপবাদ, প্রচার করব আল্লাহর একত্ববাদ। সত্যের আলোয় ভাঙব মিথ্যার ধারণা, সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। রাসুলের জীবন থেকে পেয়েছি আমি এক অদম্য প্রেরণা, সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। রাসুলের জীবনে পেয়েছি ধৈর্য সাহস, পেয়েছি আঘাত পেয়ে উঠে দাঁড়াতে। শত লাঞ্ছনা অপমান সহ্য করেও ভবে দিনের দাওয়াতে মানুষের দ্বারে পৌঁছাতে। রাসুলের জীবনে পেয়েছি ধৈর্য সাহস, পেয়েছি আঘাত পেয়ে উঠে দাঁড়াতে। শত লাঞ্ছনা অপমান সহ্য করেও ভবে দিনের দাওয়াত মানুষের দ্বারে পৌঁছাতে।
তায়েফের মতো কখনো ঝরবে রক্ত, কখনো আসবে ওহুদ বদর। আল্লাহর পথে করতে লড়াই সংগ্রাম, আল্লাহ বাঁচাবে মমিনের কদর। তায়েফের মতোই কখনো ঝরবে রক্ত, কখনো আসবে ওহুদ বদর। আল্লাহর পথে লড়াই সংগ্রাম করতে আল্লাহ বাঁচাবে মমিনের কদর। রাসুলের জীবনে পেয়েছি আল্লাহ ভরসা, তাগুতের কাছে হার মানব না সহসা। রাসুলের জীবনে পেয়েছি আল্লাহ ভরসা, তাগুতের কাছে হার মানব না সহসা। মদদের জন্য শুধু আল্লাহর কাছে করি প্রার্থনা, সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। রাসুলের জীবন থেকে পেয়েছি আমি এক অদম্য প্রেরণা, সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা। সত্যের পথে চলতে আমায় হবে করতে ভবে সংগ্রাম সাধনা।